হাই সবাইকে, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালী পুজো আর রাত্রেবেলা আর কি গাইস, তো ঠাকুর মানে ঘোরাচ্ছে আর কি পাড়া গোটা, তো আমরাও বেরিয়ে গেছি দেখতে। তো দেখো পাওয়ার মিউজিকে কীরকম ভিড় হয়েছে আর ভিডিও করতে। তো এবারে ঠাকুর ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ গাইস। তো ঠাকুরের গয়না পরাচ্ছে আর কি।
চাঁদ নবমিলন পথ ক্লাব প্রেজেন্ট এগিয়ে থাকে এগিয়ে রাখে।
তারপরে ঠাকুরের ঠিকঠাক বসিয়েছে কি সেটাই দেখছে। তো ঠিকঠাক বসিয়েছে, মানে এরকমভাবে বসাবে আর কি, কিরমভাবে বসাবে সেই সব দেখছে আর কি গাইস। তো একজন ফুল নিয়ে যাচ্ছিলো আর কি, আর এই চাঁদা নেওয়ার জন্য বসে গেছে, মানে টাকা পয়সা নেয় আর কি। তো বাজিগুলো এবার ফাটাবে, দেখো বাজিটা মানে ডিস্টার্ব করছে আর কি, মানে ঘুরছে না, একটুকুনি ঘুরে আর কি বন্ধ হয়ে গেছে গাইস। তো বাজিটা মানে রোদে ফোদে দিলে একটু সুন মানে ভালো ঘুরতো আর কি, জানি না আমি বাজির ব্যাপারে, তবুও বললাম আর কি গাইস। তো ঘুরে তারপরে আর ঘুরতে চায়নি, এমনি আগুন জ্বলছে আর কি গাইস। তো পুজো স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি আর আমার বোন একটু নিজেকে দেখাচ্ছি, তো আমরা নাচছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
Remix.